এই চলে আসছে ওদায়, হ্যাঁ বাজার করে চলে আসছে। না, কি কি বাজার করলি? হাঁপাই যাসনি?
গরম লাগছে।
ফ্যান একটু ভিডিও চলছিস না?
না
ভিডিও চলতিছে তো, গরম লাগলে হবে।
গরম লাগছে, গরম গরম, খুবই গরম।
আজকে বাজার করতে গেছিল, বাজার করে নিয়ে আসলো।
বাজার করতে না, টিউশন গেছিলাম, টিউশনে গেছিলাম, টিউশন
আমি যাইনি, ও গেছিল, ওর বান্ধবী আসছিল। ওই তো টিউশন থেকে বাজার করে নিয়ে আসলো একবারে। টিউশন কোথায় পড়িস? পতিরামে।
পতিরাম।
কি কি বাজার করলি বল? না দেখাবি?
যাও না,
কেন দেখাবি না? দেখতে যাচ্ছে সবাই, দেখাবি না?
এমনি কিছুই নেই না,
কিছু নিসনি?
এমনি ঘুরে ঘুরে চলে আসলাম।
ঘুরে ঘুরে বলে চলে আসছে। আচ্ছা দেখি বের কর কি কি নিছিস।
ভালো লাগছে না,
পছন্দ হয়নি না কম দাম হয়ে গেল নাকি?
কম দামি
সব কিছু দাম বেশি না সব কিছুরই? হ্যাঁ, বাপ লাল ব্যাগ দিয়া ড্রেসেস। যাই হোক, দোকানের নাম দেখাও না। কি কি নিছিস?
প্রমোশন করে দিলি।
কি কি যে নিচে বাজেট শর্ট, কি বলবো, বাজেট খুবই শর্ট।
কি কি কিন্তু সব দেখাবো না, দেখাবো কিছু কিছু, সব দেখাবো না, এমনি সব দেখাবো না, যেগুলো দেখানো সেগুলো দেখাচ্ছি, আর এগুলো দেখানো আমার দেখাবো না।
কেন? ও বাবা, সব দেখাবে না, কি ব্যাপার? মানে যেগুলো দেখানা সেগুলোই দেখাবে, কিছু দেখাবে না। কি যে প্রাইভেট করে রাখছে জানি না, হতে পারে নিজস্ব প্রাইভেট থাকতেই পারে জিনিস।
প্রাইভেট এই যেটা মায়ের
মায়ের জিনিস মাকে দিতে হবে, মার পছন্দ হয়েছে নাকি? চ মাকে দেখায়। তোর হাতে দে, আমার হাতে দিলে ভালো লাগবে না। নতুন বউ দিয়েছে শাড়ি। মা, মা শাড়ি নিয়ে আসছে, শাড়ি বলে পরবা।
কি বলে শাড়ি পরবা কদিন ধরে কও।
দুর্গাপূজা চলে আসলো, শাড়িটা দেখো পছন্দ হয়েছে নাকি?
এই যে আমার শাড়ি তোমার হয়? হ্যাঁ তোমার,
তোমার
তোমার শাড়ি তোমার,
তোমার পছন্দ হয়েছে?
একটু খুলে দেখা দেখি।
এইখানে এনে দে
কেন দিলাম?
তোমার জন্য নিচে এটা,
তোমার হয়, তোমার, বুঝতে পারছি না?
আর হাতে তুলে দে দেখি।
নাও
না ধরো ধরো ধরো, দু হাতে ধরো, ধরার চেষ্টা করো দেখি।
ওই হাত ধরো, ভালো
আবার প্রণাম করতে হয় না, তোমারই হয় এটা। প্রণাম করছে কেন? আমরা ছোট নয়, প্রণাম করতে হয় না। প্রণাম করছেন কেন? এটা খুলে দেখা দেখি মায়ের পছন্দ হয়েছে নাকি না। এদিক থেকে দেখাই, ভালো লাগবে দেখতে। আজকে রৌদ্র যা প্রচন্ড উঠছে, তুই ঘামিস নি কেন? ঘাম শুকিয়ে গেল নাকি?
গরম লাগছে নকশা।
প্রচন্ড গরম আজকে।
এই যে এই যে এই যে
হ্যাঁ, কি শাড়ি বলে এটাকে? তাঁতের শাড়ি। কত নিচে এটা?
অনেক,
কত
প্রায় 500।
কত? 500 টাকা। মা 500 টাকা দাম এটার। 500 টাকা দাম, 500 টাকা দাও, 500 টাকা দাও আমাদের।
500 টাকা দাও, তারপরে শাড়ি দেবো। না এমনি পাওয়া শাড়ি, এমনি এমনি শাড়ি দেবো থোড়ি।
এমনি শাড়ি দেবো না, টাকা দাও। মা পছন্দ হয়েছে?
এটা পরে বুতাবা
রং
মা এটা কোন দিন পরবেন? কোন দিন পরবেন এটা?
পরে দেখুন জায়গাটা সব জায়গাতে দেখাবে।
সব জায়গা যেতে পারবে।
হ্যাঁ, সব জায়গায় যাওয়া যাবে, এটা দুর্গা পূজা পড়তে হবে তো, এটা পড়তে হবে না?
হ্যাঁ
দুর্গা পূজা পড়বেন না দশমীর দিন?
ওই দিন ভালো না।
আমাদের পাড়ার যে পূজাটা হয়,
ভালোই লাগিচ্ছে, ভালোই লাগিচ্ছে।
আমাদের পাড়ার যেটা পূজা হয় না দশমীর, ওই ওটা পড়ে যান, এটা নিয়ে যাবো ঘুরতে। হ্যাঁ, তাহলে ভালো লাগছে না শাড়িটা?
হ্যাঁ, ভালো।
এটা কি শুধু শাড়ি, ব্লাউজের পিস পাওয়া যায় না এটা? এটার সঙ্গে ম্যাচিং ব্লাউজের পিস,
ম্যাচিং না, ব্লাউজ এমনি কিনতে পাওয়া যাবে, অন্য কালার, সাদা হোক অন্য হোক।
সাদা ব্লাউজ বা ধূসর রঙের। ও আচ্ছা ঠিক আছে মা, এটা এখন আমরা নিয়ে যাই, পরে পড়েন। যাই হোক, মায়েরটা রেখে দিলাম। এবার কি কি নিয়ে আসছে দেখি, কি নিয়েছি দেখি, ওটা কি যেন দেখলাম,
এমনি এটা প্লাজো একটা নিছি,
প্লাজো, মানে প্যান্ট, প্যান্ট পরার প্যান্ট, মেয়েদের প্লাজো।
আর এটা হ্যাঁ
কি কি নাম আমি সঠিক জানি না সব কিছু, এটা বলতে হবে আমাকে।
শাড়ি।
রে বা শাড়ি
এবার অনেকে কমেন্ট করবে লাল কেন নেইনি।
না, এটা
আমার লাল আছে, সবগুলাই লাল, ওই জন্য আমি আবার লাল নেইনি। আর জানি অনেকে
লাল আছে, এই জন্য লাল নেইনি, একটু অন্য কালার নিয়েছে। মেয়েদের মন তো অনেক পছন্দ পছন্দ করে নিয়ে আসে, দোকান ঘুরে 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 ঘুরে, দাম কম দাম কমায় দাম কমায়।
বেশি ঘুরিনি, মানে যার সাথে গেছিলাম ও শরীর ভালো ছিল না, ওই জন্য বেশি আর ঘুরিনি।
বেশি করিস নি? শরীর ভালো ছিল না, না থাকতেই পারে, ঠিক আছে, বেশি ঘুরতে হয় না, যেটা যেটা পছন্দ হবে সেটাই নিয়ে নিতে হয়, অত ঘুরে কি হবে। আচ্ছা দেখি দেখি এটা, হ্যাঁ
খালি তোর নেইনি, খালি তোর নেইনি।
আমার নিসনি টাকা, এটা কত নিচে, এটা কত নিচে, এটা দেখে দেখে কমেন্ট করে বলো দেখি এটার দাম কত হতে পারে। আর অরিজিনাল দাম বল কত নিচে,
বলবো না।
না বল কত নিচে,
10 টাকা
বলতে কি হচ্ছে, কত নিচে?
হাজার প্রায়।
হাজার প্রায়। এটা কি অরিজিনাল দাম? আচ্ছা কমেন্ট করে বলো দেখি এটার অরিজিনাল দাম কত হবে। হ্যাঁ এরকম করে ধর দেখি, বুঝতে পারছি না।
ভাঁজ খুলে যাবে,
ভাঁজ খুলে, ভাঁজ মেয়েদের তো এটাই কাজ, যে ভাঁজ মানে ওটা ওরমভাবে বলিনি আমি, বললাম যে মেয়েদের তো ওটাই কাজ, মানে ভালো লাগে করতে এই কাজ, ভাঁজ।
কিন্তু ভালো লাগে না। এইরকম এইরকম
আচ্ছা এই শাড়িটার নাম কি?
কি একটা নাম, দাঁড়া ভুলে গেছি, যাই হোক কি একটা নাম বলছিল,
কি নাম?
ভুলে গেছি, অত মনে থাকে, কি একটা বলছিল ভুলে গেছি।
ও আচ্ছা, শাড়ির নাম ভুলে গেছে। মেয়েদের এটা সম্ভব যে যে একটা জিনিস নিবে কিন্তু নাম ভুলে যাবে?
আমি কি সেই 1 বছর বা 2 বছর আগে থেকে শাড়ি পরছি যে আমার নাম একদম মুখস্থ হয়ে যাবে?
শাড়ির নাম না মনে থাকলে তো কাপড়ের নাম মনে থাকবে। কাপড়টা কি সুতি না সিল্ক না কি? কি সিল্ক? আচ্ছা, মানে যে কোনো একটা শুনতে চাইছিলাম যে শাড়িটা কেমন হয়েছে একটু বলেন।
এটা বল,
আর এটা নিয়েছে, এটা কত দাম বললো?
এটা বেশি না, এটা 100।
ও 100 টাকা। আচ্ছা, তা আমার কিছু নিসনি কেন?
এমনি
আমি কি পরবো না? আমার মনটা খারাপ হয়ে গেল।
আমি কি চোখাসটা খুলে দেখাবো তোমার
অনেক জামা আছে কিন্তু নতুন তো নাই। যাই হোক, একটা কথা বলার ছিল যেটা এই ভিডিওতে আমি বলতে চেয়েছিলাম বলে আমি সেভাবে অন্যরকম মানে অন্য ভিডিও বানাইনি। বিশ্বরূপ বলে একটা দাদা আছে, যে এতটা ভালোবাসে আমাদের, কি বলবো, মানে তুই একটু বল, আমি তো ভাষা হারাই ফেলছি।
আরে ভগবান ভগবান,
ওই ভগবানের মতনই কিছু একটা। আর বিশ্বরূপ দাদা, তুমি তো ভিডিওটা দেখবা, যাই হোক কিছু বলতে পারছি না, ভাষা হারাই ফেলছি, আর কি বলবো তোমাকে, কিছু বলার নেই। যাই হোক, অনেক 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 ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। আমাদের বিয়েতে অবশ্যই নিমন্ত্রণ থাকবে তোমার, কি বলিস?
অবশ্যই আসতেই হবে, যেখানেই বাড়ি হোক সেখান থেকে আসতে হবে।
আচ্ছা, আর আমাদের বাড়ি আমি বলে দিচ্ছি বারবার, দক্ষিণ দিনাজপুর বালুরঘাট, বালুরঘাটে আমাদের বাড়ি। শাড়িটা ভালো হয়েছে মায়ের জন্য ওই শাড়িটা, আর ও নিয়েছে এমনি পরার, ও একটু জিনিসপত্র কম আছে।
আর তোরটা প্রাইভেট,
আর একটা আছে প্রাইভেট, আর আমি আমারটা প্রাইভেট, আমার নিয়েছিস কিন্তু আমারটা নিয়ে নি, টাকা পয়সা একটু ইয়ে আছে, এই জন্য আমারটা নেওয়া হয়নি।
তোরটাও প্রাইভেট। না না রে, তোর নেই, টাকা পয়সার বড্ড অভাব, আমরা খুব গরিব।
আমি পরবর্তীতে নিয়ে নেবো, কোনো ব্যাপার না। আমার আছে পড়ার মতো অনেক কিছুই আছে যেগুলো পড়ি না। যাই হোক, মায়ের শাড়িটা ভালো হয়েছে, তো শাড়িটাও, আমার তো শাড়ির ব্যাপারে অতটা নলেজ নাই, ভালোই।
আমারও নাই, আমি ওর সেরকম শাড়ি কিনি করি।
তো সেরকম পরিস না, ইয়ে করিস না। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে। আপনারা একটু বলবেন যে শাড়ি কাপড় মায়েরটা মিষ্টুরটা কীরকম হয়েছে, আর টোটাল খরচা কত বললো সব কিছু মিলে, আইডিয়া? ওটা বললি কত, 500, আর এটা হাজারের মতো, হাজারে ধরলাম না, 1500, আর ওটা 100, 1600 টাকা।
1500, 100, 1600
আর বাদ বাকি টাকা, আর বাদ বাকি টাকা দে দে।
টাকা থাকে বাজার করতে গেলে। সরি সরি, কিছু খাইনি, ওর শরীর খারাপ ছিল, যার সাথে গেছিলাম।
কি খেয়েছিস? বান্ধবী শরীর খারাপ, কিছু খায়নি। আর মিষ্টু একদমই টাকা বাঁচায়, কিছু খেতে চায় না, একমাত্র খায় হচ্ছে বাইরে বেরোলে যেটা খেতে চায় মোমো। আগে ছিল না মোমো, আগে ছিল বিরিয়ানি, এখন টাকার এর জন্য কমাইছে, মোমোতে চলে আসে। 10 টাকার মোমো পেলেই খুশি। কি বলিস?
20 টাকা
20 টাকা, সরি, 10 টাকা না, 10 টাকা না, 20 টাকা খায়। আচ্ছা, টাকা রাখবি? হয়ে গেল রাখা।
রাখছি গুছাই, খিদা হয়েছে, খাবো, খিদা হয়েছে তার চেয়ে বড় কথা।
ও খিদে পেয়েছে, হাঁপাই গেছিস। ও যাই হোক, তো স্নান করবি না?
আমি খাবো, স্নান করে এসে
স্নান করে গেছিস কিন্তু হাঁপাই গেছিস তো।
খাবো, তারপর যা কাজ হবে পারবো আমি জানি।
ও আচ্ছা, খাবে তারপর এখন কি করবে ওর ব্যাপার। ও আজকে অনেক কাজই ছিল আমি যেটা করেছি, তো অনেকটা বেলা হয়ে গেছে, খিদে পাবেই, এটা স্বাভাবিক ব্যাপার, খিদে পাবেই। আর এই কাপড়গুলো ও রাখছে ও। আর দশমীর দিনে মাকে ভাবছি কোথাও ঘুরতে নিয়ে যাবো, ঠাকুর দেখাতে। দশমীর দিনে এই শাড়িটা পরাবো, যতটা কষ্ট হোক যতটা পারি মাকে পরানোর চেষ্টা করবো। মা অনেকদিন থেকেই শাড়ি পরতে চাইছিল, কারণ মা অন্য জিনিস পরে অভ্যস্ত না। নাইটিটা একদমই হাত দিইনি কোনোদিন, এই অসুখে পড়ে নাইটি গায়ে, তাছাড়া মায়ের গায়ে কোনোদিন শাড়ি ছাড়া অন্য কিছু আমি দেখিনি। ওই জন্য মা অনেকদিন ধরে বলছিল যে শাড়ি পরবে শাড়ি পরবে, কিন্তু এই অবস্থাতে শাড়ি পরানো, শাড়ি সামলানো মুশকিল, একদমই মুশকিল। তাই ভাবছি দশমীর দিন মাকে শাড়ি পরাবো, মায়ের আশাটা একটু পূরণ করবো। আর আমাদেরও দেখার ইচ্ছা, আমার তো একদমই দেখার ইচ্ছা আছে। মা অনেকদিন অনেক দিন হয়ে গেল মায়ের হাতে রান্না খাইনি, মায়ের হাতে মানে মাকে শাড়ি পরে দেখিনি, অনেকটা দিন হয়ে গেল। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বল, এখানে এখানে একসঙ্গে বলে দিন। শুভ শারদিয়া, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।